নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। গতকাল সিপিএম এর পক্ষ থেকে রাত্রে 12 ঘন্টার বন্ধ ঘোষণা করা হয়েছিল, বন্ধের ডাক দেওয়া হয়েছিল। তারপর আজ সকাল থেকে কিন্তু কেমন প্রভাব পড়েছে, কি পরিস্থিতি রয়েছে তার দিকে কিন্তু সকাল থেকেই নিউজ ভ্যানগার্ডের নজর ছিল। দেখা গেছে একেবারে বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছে বাম কর্মী সমর্থকেরা এবং যারা যানবাহন চালকেরা রয়েছেন, যারা যে যার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছেন তাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত চিত্র। বন্ধের সকালে রাজধানী Agartala য় মিশ্র প্রতিক্রিয়া, খোলা বটতলা এবং মহারাজগঞ্জ বাজার। আজ যেহেতু রবিবার, রবিবার দিন স্বাভাবিকভাবে কিছু সংখ্যক দোকানপাট বন্ধ থাকে, ঠিক তেমনি বন্ধ রয়েছে, কিন্তু অন্যান্য যে জিনিসপত্র বা বাজার ঘাট খোলা থাকার কথা প্রত্যেক দিনের মতো ঠিক তেমনি আজকেও কিন্তু একই পরিস্থিতি, দোকানপাট সমস্ত কিছুই খোলা রয়েছে, কোনো ধরনের রাজধানীতে তার কোনো প্রভাব পড়েনি। শুধুমাত্র কিছু কিছু জায়গায় সিপিআইএম এর কর্মী সমর্থকরা তারা চেষ্টা করছে যে এই বন্ধ যেন সফল হয়। কেমন চিত্র রয়েছে চলুন একবার দেখে নেওয়া যাক। আপনারা দেখলেন সেই চিত্র, একেবারে রাজধানী Agartala র সেই চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, মেলার মাঠ স্থিত সেই চিত্র, যেখানে সিপিআইএম এর কিছু কর্মী সমর্থকরা তারা বন্ধকে একেবারে সফল করার জন্য সকাল থেকে রাস্তায় নেমে পড়েছে। যদিও এই বন্ধ সমর্থন করেনি রাজ্যবাসী, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত চিত্র উঠে এসেছে। কেননা সকাল থেকে যেভাবে যানবাহন চলার কথা ঠিক সেভাবেই যানবাহন চলছে, দোকানপাট স্বাভাবিকের মতো। আজ যেহেতু রবিবার বন্ধ বা বন্ধের দিন, তাই কিছু সংখ্যক দোকানপাট খোলা থাকলেও বাকি সমস্ত জায়গায় কিন্তু দোকানপাট খোলা রয়েছে। অন্যদিকে রাজ্যের সব থেকে বড় বাজার মহারাজগঞ্জ বাজার, তাও কিন্তু একেবারে ভোর 5টা থেকেই খোলা রয়েছে। ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতা বিক্রেতার ভিড় পরিলক্ষিত হচ্ছে এবার মহারাজগঞ্জ বাজারে। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, তুমি সকাল থেকেই বিভিন্ন জায়গায় গেছো, ঠিক কেমন চিত্র তোমার নজরে পড়েছে?
একেবারে অঙ্কিতা, আমি রাজ্যের বিভিন্ন জায়গায়, বিশেষ করে শহর Agartala য় কিন্তু বিভিন্ন জায়গায় দোকানপাট খোলা রয়েছে। দেখো, আজকে প্রথমত রবিবার, সেই ক্ষেত্রে কিন্তু একাধিক বড় বড় দোকান বিভিন্ন জায়গায় বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবেই মানুষ পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, সে কারণেই এই রবিবার দিন দেখে একাধিক জায়গায় বেশ কিছু দোকানপাট বন্ধ রয়েছে। কিন্তু যে বন্ধের প্রতিক্রিয়া বা বন্ধের যে সাড়া ফেলার কথা ছিল বা সাড়া পড়ার কথা ছিল, সেই তেমনটা কিন্তু ছবি দেখা যাচ্ছে না। বিভিন্ন জায়গায় বাজারঘাট খোলা রয়েছে, লেক চৌমুহনীর বাজার খোলা রয়েছে, মহারাজগঞ্জ বাজার খোলা রয়েছে, বটতলা বাজার খোলা রয়েছে, অর্থাৎ এই যে বড় বড় মার্কেটগুলি তারা কিন্তু খোলা রয়েছে। পাশাপাশি রাস্তার একাধিক জায়গায় যখন আমি দেখেছি শহর আগরতলায় বিভিন্ন জায়গায় কিন্তু দোকানপাট খোলা রয়েছে। এখন সেই ছবি আমরা দেখাচ্ছি টিভির পর্দায়, আমাদের নিউজ ভ্যানগার্ডের পর্দায় একেবারে সরাসরি সেই ছবি দেখাচ্ছি যে শহরের একাধিক জায়গায় কিন্তু বাজারঘাট দোকানপাট খোলা রয়েছে এবং যেগুলি বন্ধ রয়েছে সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে আজকে যেহেতু রবিবার এবং যেহেতু একটা ছুটির দিন, তাই কিন্তু বেশ কিছু দোকান বন্ধ রয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং সকাল থেকে বাম কর্মী সমর্থকরা রাস্তায় নেমেছেন, বন্ধকে সমর্থন করতে, বন্ধকে সফল করতে তারা রাস্তায় নেমেছেন এবং বিভিন্ন জায়গায় তারা কিন্তু বন্ধের পক্ষে হয়ে বোঝাচ্ছেন বা এই বন্ধ সফল করার উদ্যোগ নিচ্ছেন। কিন্তু মানুষের মধ্যে যে প্রতিক্রিয়া সেটা কিন্তু একেবারেই নেই বললেই চলে। রাস্তায় কিন্তু যথেষ্ট পরিমাণ যানবাহন রয়েছে, প্রচুর মানুষ চলাফেরা করছেন, তারা রাস্তায় বেরিয়েছেন, সকলে যাদের কাজ রয়েছে তারা কাজে যাচ্ছেন এবং যেহেতু রবিবার, যেমনটা বলছিলাম আগেই, যারা ছুটির মোডে রয়েছে তারা কিন্তু একেবারেই ছুটিতে রয়েছে, সুতরাং সেইভাবে বন্ধের কোনো প্রতিক্রিয়া পড়েনি। অন্যদিকে এই বন্ধ নিয়ে কিন্তু বিরোধী পক্ষে বা অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও কিন্তু সমালোচনা শুরু হয়েছে, যেহেতু বিজেপি শাসক দল রয়েছে এবং বিজেপি কিন্তু এই বন্ধ একেবারেই সমর্থন করে না এবং সকাল থেকেই বন্ধ যে কার্যত ব্যর্থ তা বারবার বলার জন্য তা বারবার বলছেন বিজেপি নেতারা এবং বিজেপি নেতারা সরব হচ্ছেন যে বন্ধ ব্যর্থ হয়েছে এবং বন্ধ শুরু হওয়ার সঙ্গে থেকে, এবং সেই ছবি অনেকটা সেরকমই ছবি আমরা দেখতে পেয়েছি বিভিন্ন বাজারে গিয়ে, সেক্ষেত্রে বলা যেতে পারে। এবং আমি আর একটি রাজনৈতিক দলের কথা যদি জানাই যে এই ইতিমধ্যেই কিন্তু তিপ্রা মথার বেশ কিছু নেতৃত্ব বা বেশ কিছু মানুষ তারা বলছেন, নেতারা বলছেন যে যেহেতু এখন খার্চি পুজো চলছে, ঠিক এই সময় বামফ্রন্ট বন্ধ কেন ডাকলো, এটা নিয়েও কিন্তু একটা সমালোচনা চলছে অঙ্কিতা। পাশাপাশি যেমনটা জানাচ্ছিলাম তোমায়, এই গোটা বন্ধ নিয়ে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি বাজারঘাট খোলা রয়েছে, আবার কোথাও কোথাও যেহেতু রবিবার সেহেতু স্বাভাবিকভাবেই বেশ কিছু দোকানপাট বন্ধ রয়েছে, তবে রাস্তায় কিন্তু লোকজন বেরোচ্ছেন, তারা কাজের উদ্দেশ্যে যাচ্ছেন এবং সব মিলিয়ে বলা যেতে পারে বন্ধের একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে অঙ্কিতা।
একদম, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ আজ দেখা গেছে একেবারে মিশ্র প্রতিক্রিয়া। সকাল থেকে যে সমস্ত দোকানপাট খোলার কথা, অর্থাৎ রবিবারে যে সমস্ত দোকানপাট খোলা থাকে, ঠিক সেইভাবে এই রবিবারেও কিন্তু দোকানপাট খোলা রয়েছে। বিশেষ করে বাজারগুলি খোলা রয়েছে। আজ যেহেতু রবিবার, বিশেষ করে অনেকেই ছুটি কাটায় এই দিনটিতে, তাই বাজারে ভিড় পরিলক্ষিত হয় সব থেকে বেশি রবিবারে এবং সেই চিত্রই কিন্তু আজ পরিলক্ষিত হয়েছে। মহারাজগঞ্জ বাজার হোক আর বটতলা বাজার হোক, সেখানেও কিন্তু সকাল থেকেই ভিড় পরিলক্ষিত হয়েছে। অন্যদিকে শাসক দল বিজেপি, তারা মূলত এই বন্ধকে কটাক্ষ করে বলছে যে বামেরা সম্পূর্ণ ব্যর্থ। এতদিন যাবৎ শাসনকাল চালানোর পরেও বামেদের ডাকা বন্ধ কেন ব্যর্থ হলো? সাধারণ মানুষ মানলো না, অর্থাৎ বামীদের আর এখন তেমন কোনো ক্রেজ নেই। ঠিক এইভাবেই কিন্তু একের পর এক নেতৃত্বরা কটাক্ষ করছেন। আমি আরো বিস্তারিত জানবো, আমার সাথে এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের চিত্র সাংবাদিক জাকির হোসেন যুক্ত হয়ে গেছে। জাকিরদা, তুমি শহরের আন্তঃপ্রান্ত এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছ, ঠিক কি চিত্র দেখতে পেলে এই মুহূর্তে?
দেখো, রাজনৈতিক সন্ত্রাসের বলি হয়েছিল সিপিএম এর এক কর্মী, তাকে কেন্দ্র করে গতকাল তিনি সাংবাদিক সম্মেলন করে সিপিএম এর নেতৃত্বরা যে বন্ধের ডাক দিয়েছে, তার কিন্তু আজকে কোনো প্রভাব আমরা দেখতে পাইনি শহরে। স্বাভাবিকভাবে আজকে রবিবার যে স্বাভাবিক অন্যান্য দিনের মতনই রবিবারে যে কিছু শহরের অঞ্চলের যে মূল শহরে যে দোকানগুলি থাকে সেগুলি স্বাভাবিকভাবেই বন্ধ থাকে রবিবারে। সেই রকম ভাবে আজকে সেই দোকানগুলি বন্ধ। আর যে ছোটখাটো যে ফুটপাতের বা রাস্তার যানবাহন সব প্রত্যেক দিনের যে স্বাভাবিক নিয়মে কিন্তু তারা যান চলাচল করছে এবং সার্বিক পরিস্থিতি যারা দিন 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 খেটে খায়, খেটে খাওয়া মানুষগুলি তারা কিন্তু কাজের সন্ধানে বেরিয়ে পড়েছে। সার্বিকভাবে শহরের যদি চারিদিকের পরিস্থিতি তুমি বর্ণনা করি তাহলে বলতে পারে একদম সহজভাবে বলা যায় যে বামেদের যে ডাকা বন্ধ তার কিন্তু কোনো ধরনের প্রভাব শহরে দেখা যায়নি। কেননা বর্তমানে যে বামেদের যে রাজনৈতিক যে পরিস্থিতি, তাদের যে রাজনৈতিক যে সমর্থন জনগণের মধ্যে, তার কিন্তু অনেকটা ক্ষীণ হয়ে গেছে। তা কিন্তু স্বাভাবিকভাবে বলা যায় আজকে এই বন্ধকে দেখে। স্বাভাবিকভাবে সকালবেলায় বামেদের কিছু কর্মী রাস্তায় বেরিয়েছিল, তারপরে কিন্তু আর কিছু তাদেরকে দেখা যায়নি। কোথাও কাউকে বাধাপ্রাপ্ত বা রেল চলাচল স্বাভাবিক রয়েছে। নাগেরজলা প্রচুর ভিড়, স্বাভাবিক মানুষ যেভাবে অফিস আদালত, যেহেতু আজকে রবিবার অফিস আদালত বন্ধ, সেই রকম ভাবে অফিস আদালতগুলো কিন্তু বন্ধই রয়েছে। যদিও সন্ধ্যায় আমরা অনুমান করতে পারি সাংবাদিক সম্মেলন করে বলবে যে তারা তাদের বন্ধ সাফল্য হয়েছে বা জনগণ সাড়া দিয়েছে। আর যদি আমরা শহরের বর্ণনা যদি বলি তাহলে কিন্তু সেই রকম বন্ধের কোনো প্রভাব আমরা দেখতে পাইনি। যদিও কোথাও কোথাও আনাচে কানাচে কিছু টিএসআর মোতায়েন করা হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা শিকার না হতে হয় সাধারণ মানুষ। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ জাকিরদা।
অর্থাৎ বামেদের ডাকা বন্ধ ব্যর্থ, এমনটাই কিন্তু এবার দাবি করছে শাসক দল বিজেপি। অন্যদিকে আজ ঐতিহ্যবাহী খার্চি মেলা শুরু হয়েছে, তাই সবসময় বা মোটর স্ট্যান্ড থেকে বটতলা থেকে যে গাড়ি একেবারে সোজা পুরাতন আগরতলার উদ্দেশ্যে রওনা হয়, সে গাড়িও কিন্তু এখন সকাল থেকেই দেখা যাচ্ছে। অর্থাৎ যান চালকেরা সকাল থেকে যে যার যানবাহন নিয়ে হাজির হয়েছে, কোনো ধরনের কিন্তু বন্ধের সমর্থন এখনো পর্যন্ত দেখা যায়নি। একেবারে মিশ্র প্রতিক্রিয়া বন্ধের দিনও দেখা গেছে, যানবাহন চালকেরা তারা সকাল থেকেই যানবাহন চালাচ্ছে, যদিও বামেদের কিছু কর্মী সমর্থকরা তারা চেষ্টা করছিল যে আজকের বন্ধ যেন সফল করা যায়, তার জন্য তারা মাঠেও নেমেছিল, কিন্তু সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত তার কোনো প্রভাব বা কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত উঠে আসেনি। একেবারে সকাল থেকে সমস্ত বিষয় বা সমস্ত বাজার ঘাট কিন্তু খোলা রয়েছে, একেবারে মহারাজগঞ্জ বাজার থেকে শুরু করে বটতলা বাজার, সমস্ত বাজার কিন্তু সকাল থেকেই খোলা, উপচে পড়া ক্রেতাদের ভিড় পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।